হ্যাঁ? এই তুমি কি ছটপট?
হ্যাঁ।
আমি ববিতা।
বন্ধুর সাথে আজকে আমার অনেক দিন পর সেটে আমি পেয়েছি, এই জন্য আমি এখন বন্ধুর উদ্দেশ্যে একটা গান গাইব।
গাও।
আরো কিছুক্ষণ কি রবে বন্ধু, আরো কিছু কথা কি হবে, আরো কিছুক্ষণ কি রবে বন্ধু, আরো কিছু কথা কি হবে, বলবে কি শুধু তুমি যে আমার, বলবে কি শুধু আমি যে তোমার, মুছে ফেলে সব জড়তা, মুছে ফেলে সব জড়তা। আর কিছুক্ষণ কি, তুমি কি আরো কিছুক্ষণ রবে আমার সাথে?
থাকতে তো চাই, কিন্তু তোমার বান্ধবী ববিতা শুনতে চাই কবিতা।